নমস্কার, কেমন আছেন আপনারা? kajolerdinratri আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope ভিডিওটা ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকেই উঠে দেখি যে বেশ রোদ ঝলমলে আকাশ, তো সেই জন্য ভাবলাম যে এক্সট্রা কিছু কাজ করতে হবে, যেহেতু রোদ উঠেছে খুব। আর এদিকে ব্রাশ করতে করতে এসে দেখি আমার কয়েকদিন আগে যে বৃষ্টির জন্য গাছগুলো বেশ চনমনে হয়ে উঠেছে। কয়েকটা ওই কলমি শাকের যে গোড়াগুলো হয় সেগুলো বসিয়েছিলাম, আর সেগুলো থেকে না সুন্দর পাতা গজিয়েছে, বেশ ভালো লাগছে। এসে তারপরে ভাবলাম যে একটু চা করে খেয়ে নেওয়া যাক, আর চা খেতে খেতে যে এক্সট্রা কাজটা করব সেটার কথা চিন্তা করা যাক, যে সেটা কিভাবে করব আর কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে চা নিয়ে নিয়েছি, আর আমার জন্য জিরা বিস্কিট আর আমার হাজব্যান্ডের জন্য টপ যে নোনতা বিস্কিট সেটাই দিয়ে নিয়েছি। আসলে উনি তো সুগার মানুষ, উনি খান না, সেই জন্য ওনারটাতে আর বাতাসা দিলাম না, আমারটাতে বাতাসা দিলাম। আমি না মাঝে মধ্যে চেষ্টা করি যে খাবো না, কিন্তু তারপরে ভাবি যে না, একটু না দিলে না মনটা কেমন হচ্ছে। তো সে যাই হোক, আমার মতো আপনাদের কার এরকম হয় একটু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আজকে না গুরজাউলি মাছ এনেছিলাম, আর গুরজাউলি মাছ এনে সেটাকে দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করেছি। তো এইভাবে ঝোল করলে আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসেন, আর সেই জন্য আমি ভাবলাম যে এইভাবে ঝোলটা করি। আর এতে বাটা মশলা দিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, টমেটো। তো এই বাটা মশলাটা দিয়ে সুন্দর করে সমস্ত সবজিকে আগে কষিয়ে নিলাম, আর কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে তারপরে দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো ঢাকা চাপা দিয়ে, আর ওদিকে না কয়েকটা জামা কাপড়ও আলমারি থেকে সমস্ত জামা কাপড় বের করেছিলাম আর বের করে দিয়েছিলাম রোদে, যেহেতু প্রচণ্ড রোদ্র উঠেছে। ওই যে বললাম না যে এক্সট্রা কিছু কাজ করতে হবে, তো এক্সট্রা কাজটা হচ্ছে ওইটাই। তো সমস্ত জামা কাপড় ভাদ্র মাসে রোদে দেয়, মায়ের থেকে দেখেছি যে সে এই জামা কাপড়গুলো ভাদ্র মাসে রোদে দিলে একটু যে ওই ভ্যাপসা যে ছাতা পড়া যে গন্ধ হয়, সেই গন্ধটা অনেকটা কেটে যায়। যতই ন্যাপথলিন দেওয়া হোক না কেন এই গন্ধটা কিন্তু হয়। সেই জন্য এই বর্ষার সময় যদি এই ছাতা পোড়া গন্ধটা যদি একটু ওই রোদ লাগিয়ে নেওয়া যায় তাহলে অনেকটাই যায়। এদিকে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর সমস্ত রান্নাঘরটা সমস্ত সব কিছু গুছিয়েও নিয়েছি, আর গ্যাসটা সুন্দর করে মুছেও নিলাম। ওভেনটা সুন্দর করে মুছে নিয়ে আর বাসনগুলো রেখে দিলাম এখন, যেহেতু এক ছুটে রান্না বান্না খাওয়া দাওয়ার শেষে এগুলোকে মেজে নেব। তো এদিকে আমার সমস্ত জামা কাপড় আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসে সেগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে এই যে শাড়িগুলো, কিছু শাড়ি এখনও বাংকারে রয়েছে, সেটা রোদে দেওয়া হয়নি, আর সেই জন্য ওই শাড়িগুলোকে আর দেখাতে পারলাম না। যেগুলো আমার আলমারির মধ্যে ছিল সেগুলোকেই আমি আজকে রোদে দিয়েছিলাম, আর রোদে দিয়ে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে যে কটা শাড়ি আছে সেগুলো আমি মোটামুটি ইউজ করি, আর যেগুলো অনেকটাই পুরানো, পুরানো বলছে দু তিন বছর আগের পুরানো, সেগুলোকে আর সেইভাবে ইউজ করা হয় না। ভারী শাড়ি কয়েকটা রয়েছে, তো সেগুলো বাংকারের মধ্যে আছে, যদি বের করি তাহলে পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার আলমারিটা মোটামুটি গোছানো হয়েছে, আর গুছিয়ে নিয়ে এবারে নেব মেয়েদের জামা কাপড়গুলোকে গুছিয়ে নেব। মেয়েদের সমস্ত জামা কাপড় সব এই যে জড়ো করে রেখেছি এক জায়গায়, আর সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিয়ে সেগুলো নির্দিষ্ট ওদের যে ওয়ার্ড্রপগুলো রয়েছে সেগুলোতে সুন্দর করে গুছিয়ে নেব। আর গুছিয়ে রেখে দিলে আর সুন্দর দেখতেও লাগবে। আর এই সময় যদি এরকমভাবে আপনারাও যদি করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমি কয়েকটি কমেন্টের রিপ্লাই দিয়ে নেব। সাদিয়া blog, আপু ভিডিওটা অসাধারণ হয়েছে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম, thank you, thank you so much আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, ভালোবাসা রইল আপনার জন্য। অজয় পূজা লাইফস্টাইল দিদিভাই, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, ভালো লাগলো ভিডিওটা, সাবস্ক্রাইব করে গেলাম, আমার পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবো বনু তোমার, আর তুমিও আমার পাশে থেকো। আরেকটি দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো কাজকর্ম দেখে, ভালোবাসা রইল, thank you, thank you so much. Mugdha Mugdhatra me আইডির নাম, তো নামটা বেশ খটোমটো, আমার বেশ বলতে অসুবিধাই হচ্ছে, তো সে যাই হোক নামটা বেশ সুন্দর। তো এখানে সমস্ত জামা কাপড় আমার গোছানো হয়ে গিয়েছে, আর আমি দুপুরের খাবারটাও দিয়ে নিচ্ছি। আর খাবারটা দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার শেষে দুদিন আগে এই পার্সেলটা এসেছিলো, সময়ের জন্য পার্সেলটা খোলা হয়নি, কারণ কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, আমার জায়ের শরীরটা খারাপ ছিল আর একটু যাতায়াত, আর সেই জন্যই এই পার্সেলটা খোলা হয়নি। তো সে এই পার্সেলটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আরও খুলিনি। তো এখন পার্সেলটা খুলে নিচ্ছি। এটা একটা হচ্ছে ওই বাথরুমের ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট করে যাবেন। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে।